যা কিছু হয়ে গিয়েছিল মিটে গিয়েছিল, থেমে গিয়েছিল, কিন্তু আবারও অপু বিশ্বাস এবং পরীমনিকে নিয়ে যেন আগুনে ঘি ঢেলে দিলেন। ভাইরে ভাই, মাথায় নষ্ট। এবার উন্মোচন হলো আসল রহস্য। কেনই বা বোনের মতো পরিমণি অপু বিশ্বাসকে এইরকম ভাষায় খোঁচা দিয়ে অপমান করলেন, তার সঠিক বিশ্লেষণ করতে গেলে ভেতরের কাহিনী উল্টো রে ভাই। কেউই কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না। অপু বিশ্বাস যেরকম ছয় মাস পর পর এটা পাল্টায় ওটা পাল্টায়, ঠিক পরিমণি যে বছরে মাসে কয়টা করে জামাই পাল্টায় সেটা বাংলার দর্শক জানে না। অপু বিশ্বাসকে যাচ্ছে তাই বলে অপমান করে দিল, ঠিক পরিমণি কি বেঁচে যাবে না? আমার মনে হয় পরিমণি যতগুলো জামাই পাল্টিয়েছে অপু বিশ্বাস ততগুলো ভাতও খায়নি। ভাই, কথায় যুক্তি আছে, রাগ করবেন না, মাইন্ড করবেন না, সবকিছু খোলাসা করব, শুধু একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, আমার সাথে থাকবেন। প্রথমত বলে রাখি, অপু বিশ্বাসের সতীন হচ্ছে বুবলি, কিন্তু বুবলি অপু বিশ্বাসের উপরে এইরকম ভাবে রাগ ঝাড়েনি। এই রাগটা ঝাড়ার কথা ছিল বুবলির, কিন্তু এই রাগটা ঝেড়েছে পরিমণি। তাহলে কেনই বা পরিমণি এই যে অপু বিশ্বাসের উপরে ব্যক্তিগত রাগ কিংবা ব্যক্তিগত ক্ষোভ, এরকমটা কি নাকি পরিমণির জামাই অপু বিশ্বাস কেড়ে নিয়েছে? হ্যাঁ, ভেতরের কাহিনী কিন্তু কথা বলছে অন্যরকম। ঠিক একজন মেয়ে মিলি সুলতানা নামে একজন, তিনি এসে সোশ্যাল মিডিয়ায় যে অভিযোগটা তুলেছে, সেই অভিযোগটার কারণ বিশ্লেষণ করতে গেলে আমি দুজনেরই সমান তালে দোষ দেখতে পাচ্ছি। এখানে অপু বিশ্বাসকে আমি দোষ দিচ্ছি এই কারণে যে তার কিছু কিছু চলন বলনে সিদ্ধান্তে ভুল রয়েছে। তিনি সবসময় মানে মানে খুব অল্পতেই মানুষকে বিশ্বাস করে, কিংবা পরিমণির মতো মানুষকে তার সন্তানকে ভালোবাসা দিয়েছে, তার সন্তানকে চেন উপহার দিয়েছে, তার সন্তানকে কোলে নিয়েছে, এবং শরীফুল রাজের সাথে পরিমণির সেই বিপদের সময়, ঝামেলার সময় পরিমণির পাশে দাঁড়িয়েছিল। কিন্তু এই যে পরিমণি অপু বিশ্বাসকে এই কথাটা বলার কারণ কি, যে ছয় মাস পর পর এটা পাল্টায় ওটা পাল্টায়, ঘটনা কি জানেন? ঘটনাটা হচ্ছে পরিমণি যার সাথে প্রেম করত, পরিমণি যার সাথে সম্পর্ক করত, সেই সম্পর্কটা পরিমণির ভেঙে গিয়েছে। এখন এই কারণটা চলে আসছে অপু বিশ্বাসের উপরে। অপু বিশ্বাস নাকি ওই পরিমণির প্রেমিকের সাথে অপু বিশ্বাসের নাকি একটু ঘনিষ্ঠ হয়েছে কিংবা সম্পর্ক রয়েছে, এরকম কথাও উঠে আসছে। এখন যাই হোক, সত্য মিথ্যা যেটাই হোক, কারণে অকারণে কিন্তু পরিমণি অপু বিশ্বাসকে এগুলো বলেনি। পরিমণির সাথে হান্ড্রেড পার্সেন্ট আঘাত লেগেছে, পরিমণি কোথাও একটু টান খেয়েছে, সেই রাগটাই, জামাই হারানোর রাগটা অপু বিশ্বাসের উপরে পরিমণি ছেড়েছে। আমার কথা হচ্ছে shakib khan ভাই অপু বিশ্বাসকে বিয়ে করেছিল বুবলির সন্তানের বাবা। এখান থেকে shakib khan এর কি সূত্র? shakib khan এর কাছেও পরিমণি গিয়েছে, তাকে জড়িয়ে ধরেছে, চুমু খেয়েছে। এখন shakib khan ভাই পরিমণির উপরে কি ক্ষিপ্ত হয়ে যাবে? সেই সময়টাতে তো অপু বিশ্বাস ও পরিমণির উপরে রাগটা ঝাড়তে পারতো যে হ্যাঁ, আমার জামাইকে তুমি জড়িয়ে ধরলে, চুমি খেয়ে চুমু খাইলে। এই যে অপু বিশ্বাস কিন্তু সেই সময়টা রিয়াক্ট করেনি, কিন্তু অপু বিশ্বাস যেই পরিমণির এই কথার শিকার হলো, সেখানে পরিমণির যে জামাইয়ের কথা বলা হচ্ছে, অর্থাৎ অপু বিশ্বাসের সাথে যার নামটা জোরে মানে চলে আসছে, ফেরদৌস হাসান না কি যেন নাম, তিনি নাকি পরিমণির সাথে আগে সম্পর্কে ছিলেন, রিলেশনে ছিলেন। সেই পরিমণিকে বিদেশে নিয়ে গিয়েছে, পরিমণির পেছনে টাকা ঢেলেছে, পরিমণিকে ভালোবেসেছে, সংসার থাকার পরেও পরিমণির সাথে সময় কাটিয়েছে। এখন অপু বিশ্বাসের নাকি এই লোকটার সাথে সম্পর্ক একটু ঘনিষ্ঠ হয়েছে, সে কারণে নাকি পরিমণির ওই লাইনটা কেটে গিয়েছে, সম্পর্কটা ভেঙে গিয়েছে। পরিমণি তো জ্বলে পুড়ে ছারখার। পরিমণি কি করবে কি করবে কি করবে কি করবে, যেই অপু বিশ্বাসের একটু দুর্বল জায়গা পেল আর অপু বিশ্বাসকে ধুইয়ে দিল। কথাটা বুঝতে পেরেছেন? কিন্তু এই যে অপু বিশ্বাসকে ধুয়ে দেওয়া, এটার পেছনেও পরিমণি যে এই কথাগুলো বলেছে, এর পরবর্তীতে কিন্তু পরিমণিকেও মানুষ ছাড় দিচ্ছে না। পরিমণিও কিন্তু দুধে ধোয়া তুলসী পাতা না। যেখানে অপু বিশ্বাসকে আমরা এরকম ভাবে দেখতে পাইনি যে পরিমণি আজকে এর সাথে কেক খাচ্ছে, কালকে ওর কাছে ওর সাথে কেক খাচ্ছে, কালকে গ্রামের একটা স্বামীকে ছেড়ে এসে শহরের কোনো বড় লোককে বিয়ে করছে, এরকম কিন্তু অপু বিশ্বাসের নামে খুব একটা শোনা যায়নি। মানে খোলাসা করে অপু বিশ্বাস কিন্তু খোলা ময়দানে এরকম করে বেড়ায়নি, বেরিয়েছে অপু বিশ্বাস। সেজন্যই বলছি যে অপু বিশ্বাস পরিমণির স্বার্থে আঘাত করেছে যে কোনোভাবে, জানতে অজান্তে কিংবা জানা অজানার বাইরে পরিমণির স্বার্থে যে আঘাতটা করেছে, সেই প্রেমিককে কেন্দ্র করেই কিন্তু পরিমণি এই রাগটা ছেড়েছে। এখন কথা হচ্ছে যে যেই প্রেমিককে নিয়ে এত কিছু হচ্ছে, সেই প্রেমিক কি বলছে, সেই প্রেমিকটা কোথায়? প্রেমিকটা মুখ খুলছে না, শুধুমাত্র বারবার শিকার হচ্ছে অপু বিশ্বাস এবং অপু বিশ্বাসের পেছনে লেগেছে রত্না, চলচ্চিত্র অনেকেই লেগেছে। অপু বিশ্বাসের সাথে তো নীরবও গেল, তাহলে নীরবকে লাগলো না কেন? নীরবের পিছনে লাগলো না কেন? অপু বিশ্বাসের ওই যে ভুল রয়েছে, তিনি বাস বিবেক বিবেচনা না করে যেখানে সেখানে চলে যাচ্ছে, কিংবা তার পেছনের যে তিনি পেছনে যা কিছু করেছিল সেগুলোর দিকে না তাকিয়ে অপু বিশ্বাস শুধু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। একটু পেছনে তাকানোর দরকার ছিল যে আমি কে, আমি কেমন ছিলাম, আমি এর আগে কোন দিকে সাপোর্ট করেছি, কিংবা আমি কিভাবে চলেছি। নিজের যে ওয়েটটা অপু বিশ্বাস ধরে রাখতে পারলো না। সে কারণে পরিমণির মতো একজন নায়িকা অপু বিশ্বাসকে এত বড় কথা বলার সাহস কিভাবে পায়? অবশ্যই অপু বিশ্বাস সুযোগ দিয়েছে। shakib khan ভাইও তো অপু বিশ্বাসকে বিশ্বাস করে না, করে কি করে না? কোনো নায়কের সাথে ধরেছিল, শাকিব ভাই নিজেই বলেছে। এখন অপু বিশ্বাস যদি ভেতরে ভেতরে এরকমটা করে বসে, ব্যবসার খাতিরে একজনের সাথে চলতে গিয়ে সম্পর্কে লিপ্ত হয়, হতেই পারে। যেহেতু shakib khan এর সাথে অপু বিশ্বাসের দূরত্বটা অনেকদিন আগের। এখন একজন মেয়ে, সংসার করা মেয়ে, সন্তানকে নিয়ে আলাদা থাকছে, তারও একটু না একটু সমস্যা হতেই পারে।
সেজন্য তিনি সম্পর্কে যেতেই পারে নতুন করে। তো এটা মানুষের নিজেদের অবস্থানকে আসলে ক্লিয়ার করে না, ক্লিয়ার করে তখনই এই যে পরিমণি যখন মুখ খুললো, অপু বিশ্বাসকে যখন ধুইয়ে দিল, ঠিক অপু বিশ্বাস কিন্তু পাল্টা রিয়াকশন মারেনি, পাল্টা কাউন্টার মারেনি। এখন অপু বিশ্বাস যদি পরিমণির ভেতরের ওলট পালট সবকিছু সামনে এনে সুন্দর করে আপনাদেরকে শো করে দেখায়, তাহলে তো আবার খেলাটা জমে যাবে। কখন বলে অপু বিশ্বাস সেটা করবে? অপু বিশ্বাস চুপ থাকার পাত্রী না, কখনো অপু বিশ্বাস চুপ থাকেনি। দিনের পর দিন, দুই দিন, দশ দিন, পাঁচ দিন পরে অপু বিশ্বাস সেই রিয়াকশন দিয়েছে এবং সেগুলো তিনি প্রতিশোধ হিসেবে দেখিয়েছে। বুবলির ক্ষেত্রেও তাই দেখিয়েছে। অপু বিশ্বাস ছাড় দেওয়ার বান্দা না, সেও কিন্তু ঝাঁঝু একটা মাল। তো যাই হোক, পরিমণি যে কাজটা করেছে তার স্বার্থে আঘাত ওইটাই যে পরিমণি তার স্বামীকে হারিয়েছে, স্বামী না তো প্রেমিককে হারিয়েছে। এখন এই দোষটা অপু বিশ্বাসের কাঁধের উপরে তুলে দিয়েছে। ভেতরের কাহিনীটা এমনটাই হবে। তো বাস্তবিক জীবনে অপু বিশ্বাস ব্যবসার কাজে, সিনেমার কাজ তো নাই, ব্যবসার কাজে shakib khan এর সাথেও পরামর্শ করেছে এর আগে। সংসারে একজন দায়িত্ববান মানুষ কিংবা তার অভিভাবক shakib khan, shakib khan এর হেল্পও পেয়েছে অনেক সময়। কিন্তু ব্যবসার ক্ষেত্রে চলতে চলতে অপু বিশ্বাস যদি কারোর সাথে সম্পর্কে জড়িয়ে যায়, অর্থাৎ ব্যবসায় সুবিধা নেওয়ার জন্য যদি একজনকে বিশ্বাস করে তার হাত ধরে চলে, আর সেই চলাটাই যদি অন্য কারো প্রেমিক হয়, তাহলে ভাই খারাপ। সেই ফাঁদে অপু বিশ্বাস পড়েছে এবং অপু বিশ্বাস তার মানে জানার বাইরে এরকম এক এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছে, আর যেখানে পরিমণি এসে অপু বিশ্বাসকে ধোলাই করেছে। আর এই ধোলাইটার পেছনে পরিমণিও কিন্তু এখনো খুবই একটা খারাপ অবস্থায়। সোশ্যাল মিডিয়াতে কিন্তু পরিমণিকে এগুলো নিয়ে অনেক কথা শুনতে হচ্ছে, যেই পরিমণি দিনের পর দিন রূপ পাল্টায়, এই যে অপু বিশ্বাসের মতোই ছয় মাস পর পর এটা, ছয় মাস পর পর ওটা, ঠিক অপু বিশ্বাস যে ছয় মাস পর পর এটা ওটা করে, পরিমণি মাসে বছরে ছয় মাসে কয়টা করে স্বামী পাল্টিয়েছে পরিমণি জানে না। দর্শক, অপু বিশ্বাস পরিমণি, পরিমণির জামাইকে যে কেড়ে নিয়েছে অপু বিশ্বাস, এরকম যে অভিযোগ উঠেছে, কথাগুলো শোনার পরে এখন আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন।